আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another video. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে প্রবাস থেকে আপনারা 3 বছরে কিভাবে নিজেদের জন্য কিছুটা টাকা savings করতে পারেন। আমরা সবাই কিন্তু জর্ডানে বলেন, সৌদি আরব বা অন্যান্য দেশে 2 বছর অথবা 3 বছরের জন্য আমরা এখানে আসি এবং কি আসার পর আমরা হয়তো বা ছুটিতে যাই। আর এই ছুটিতে যাওয়ার সময় আমাদের দরকার হয় কিছু টাকা পয়সা। অনেকেই দেখবেন অনেক প্রবাসী ভাইরা এবং আপুরা আছেন যারা কিনা দেশে যান 2 মাসের ছুটিতে বা 3 মাসের ছুটিতে দেশে যান 2-3 বছর পর। যাওয়ার পর 15 দিন 1 মাস যাওয়ার পর নিজের সব গচ্ছিত টাকা খরচ করে ফেলেন, পরবর্তীতে কোনো টাকা থাকে না। আবার তাদের লেনা করে বা দেনা করে লোন করে, যেটাকে বলে যে আপনারা বা আমরা সেই টাকা খরচ করে প্রবাসে আসি, আবার সেই লোন টানতে হয়। সো এই প্রবলেম থেকে আপনারা কিভাবে এই প্রবলেমের সমাধান পেতে পারেন বা কিভাবে নিজেদের খরচের টাকাটা জমাতে পারেন, এই ভিডিওতে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আশা করি এই ভিডিওটি বিশেষ করে প্রবাসীদের অনেক উপকারে আসবে। দেখেন এইখানে মানে জর্ডানে যারা নর্মালি আছি আমরা, মিনিমাম আমরা কিন্তু এখানে বেতন পাই, যদি নাও পাই বেসিককেও যদি শুধুমাত্র পায়, তারপরেও একজন মানুষ 125 জেওডি বেতন পায়। যদি এইখান থেকে 10 জেওডি ভাবেন যে এই 10 জেডি আপনি পানি নাই, মানে আপনার বেতন আরো 10 জেডি কম, এইটা ভেবেও যদি আপনি কি করতে পারেন, একটা ছোট ব্যাংক, এখানে কিন্তু ব্যাংক পাওয়া যায়, এই ছোট ব্যাংকগুলোতে, যেটাকে আমরা বাংলাদেশে মাটির ব্যাংক বলি বা অনেকের প্লাস্টিকের ব্যাংক আছে, এখানে টিন প্লাস্টিক দুইটাই পাওয়া যায়। এই ব্যাংকগুলো কিনে আপনারা যদি প্রত্যেক মাসে 10টা টাকা করে ওখানে রেখে দেন, আমার মনে হয় যে আপনারা যখন দেশে যাবেন আপনাদের মিনিমাম যদি নাও হয় আপনাদের 50,000 টাকা আপনাদের ওইখানে জমা হবে। যাওয়ার আগে এই টাকাটা নিজের নামে পাঠিয়ে যাবেন। কিভাবে নিজের নামে পাঠাবেন? রুমমেট বা নিজের নাম, নিজের ভোটার আইডি কার্ডের যে নাম বা পাসপোর্টের যে নাম, সেই নামে এখান থেকে পাঠিয়ে যাবেন। দেশে গিয়ে যে কোনো ব্যাংকে গিয়ে আপনি সেই টাকাটা তুলে নিতে পারবেন। সো এরকম করে আপনারা যদি প্রত্যেক মাসে কিছু কিছু টাকা savings করেন, তাহলে কিন্তু ভ্যাকেশনে যাওয়ার পর বা আপনারা যদি 2 বছর বা 3 বছর পর একবারও চলে যান, অ্যাটলিস্ট 50,000 টাকাও যদি আপনার কাছে থাকে, এই টাকাটাতেও কিন্তু আপনি সুন্দরভাবে খরচ করে আসতে পারবেন। আপনার কারো কাছে হাত পাততে হবে না, কারো কাছে বলতে হবে না যে আমাকে কিছু টাকা ধার দাও। তখন দেখা গেছে যে তারাই আরো মানে আপনাকে টাকা না থাকলে আপনাকে কেউ মূল্যায়ন করবে না। ইভেন কি নিজের পরিবার বলেন, ভাই বোন বলেন, বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ আপনার কথা মনে করবে না। যখন আপনার কাছে টাকা থাকবে, আপনার কাছে তাদের কোনো মানে কি বলে যে তারা কোনো কিছু আপনার কাছে চেয়ে পাবে বা আপনার কাছে তাদের কোনো স্বার্থ আছে, যেটা আমরা বাংলায় বলি, যদি সেইটা থাকে তাহলে দেখবেন কি যে তারা আপনার কাছে আসবে, আপনাকে ভ্যালু দেবে, আপনাকে প্রাধান্য দেবে। তাই প্রবাসীদেরকে নিজেদের ভ্যালু নিজেদের অ্যাড করতে হবে, নিজেদের জন্য কিছু টাকা রাখতে হবে। হ্যাঁ, পরিবার আমাদের জন্য ফার্স্ট, আমাদের সবকিছু। তারপরেও কিন্তু দেখেন আপনি আজকে অসুস্থ হন, আপনি ঘরে পড়ে থাকেন, আপনাকে কেউ হেল্প করবে না। নিজের সন্তান সন্ততি দেখি যে যখন মানুষ বয়স্ক হয়ে যায় তখন তারা দেখে না, তারা টেক কেয়ার করে না। আর যখন আপনি মানে অন্যের উপর ডিপেন্ড হবেন সেক্ষেত্রে তো কোশ্চেনই আসে না। তাই নিজের কিছু টাকা থাকলে নিজের সন্তান থেকে শুরু করে ভাই বোন থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে সবাই আপনাকে দাম দেবে। তাই আমি প্রত্যেকটা প্রবাসীকে রিকোয়েস্ট করব যে আপনারা প্রত্যেকটা মাসে মানে বাংলাদেশের যে যে দেশ থেকে দেখবেন সেই দেশের বাংলাদেশের 1000 টাকা পরিমাণ আপনারা সেভ করতে পারেন। আর যদি জর্ডান থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখেন, আপনারা সেভ করতে চান, আপনারা 10 জেডি করে সেভ করতে পারেন। দেখবেন কি দিন শেষে আপনার বেশ কিছু টাকা জমা হবে। এই টাকাটা একান্তই আপনার ব্যক্তিগত, আপনি ব্যক্তিগতভাবে রাখবেন। এই টাকাটার কথা কারো কাছে বলবেন না, কেননা এটা আপনার নিজের হাত খরচ। হয়তো আপনার মন চাচ্ছে আপনার বাবা মাকে 2টা টাকা দেবেন, আপনার মন চাচ্ছে আপনার শ্বশুর শাশুড়িকে 2টা টাকা দেবেন, তখন আপনি এইভাবে দিতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।